না। পায়ে তেল মেখে আসবি যা। পায়ে তেল মেখে, এই সব নিস না। না, যা পায়ে তেল মেখে। শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইভে সবাই জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইভে সবাই জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইভে সবাই শুভ সন্ধ্যা নয়, রাতি হতে যায়। যারা আমার লাইফে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে। হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। যারা আমার লাইফে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো সবসময়। চলো কেউ কমেন্ট করছে না, কোনো কমেন্ট করো। চলো লাইক করো, লাইক তাই নাকি সোনা? হ্যাঁ সোনা, লাইক করছো না কোনো, লাইক করো। ওই শোনো, তোমাকে কিউট লাগে। ও মাই গড, তাই? আমি মোটেও কিউট নয়। তোমার নাম কি? লাইভটা কোথা থেকে দেখছো? তোর ঠাকুমা চলে যা, ঠাকুমা আছে তোরা, তোর ঠাকুমা চলে যা, দাদুর সঙ্গে চলে যা, ঠাকুমা যাবো। তোমার বাড়ি কোথায়? লাইভটা কোথা থেকে দেখছো বলো। পরিচয় করলে পরিচিত বাড়বে তাড়াতাড়ি। চট্টগ্রাম থেকে। বাবা, এটা যেন চট্টগ্রাম নামটা শুনেছি, বইয়ে পড়েছি। ও কোন সাইডে চট্টগ্রাম? তোমার নাম কি? লাইভটা কোথা থেকে? চট্টগ্রাম থেকে। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে। যারা যারা লাইভে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো, পাশে থাকলে পাশে পাবে। চট্টগ্রামের ওদের ডিস্ট্রিক্ট কি?
হোম কি? হোম কি? হোমগড়। এতজন লাইভে আছে, কেউ একটু লাইক দিচ্ছে না কেন? একটা লাইক করেছে কেন? লাইক করো সবাই। ম্যাট MNG only Kolkata থেকে দেখছি গো। Thank you লাইভে আসার জন্য, কলকাতা থেকে দেখার জন্য। তোমাদের সাইডে বৃষ্টি হচ্ছে নাকি? একটা লাইক করে দিও। পাশে চট্টগ্রাম নিউ মার্কেটের পাশে। ও, তোমাদের সাইডে বৃষ্টি হচ্ছে নাকি? তোমাদের সাইডে এখন কি কি চাষ হচ্ছে তোমাদের সাইডে? আচ্ছা, আপনার বাসা কি কলকাতায়? আগে না, আমার বাসা কলকাতায় নয়, আমার বাসা পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে। গড়বেতা বিষ্ণুপুর নাম শুনেই থাকবে, এই সাইডে আমার বাড়ি।
আমি বাংলাদেশি, আর আপনি? আমিও বাঙালি, আমিও বাঙালি। ও ভালো, তোমার নামটা কি বলো? এখানে তো এমডি সাফেট নামটা লেখা আছে, তোমার নাম কি? আমার নাম সিফাত। ও সিফাত, তোমার বাড়ির সবাই ভালো তো? ভালো আছে তো? তোমার বাড়ির সবাই ভালো তো? কি রান্না হলো রাতের ডিনারে? না এখনো রান্না হয়নি? এই সবে 8টা বাজে। আচ্ছা, আপনার নাম কি? আমার নাম বর্ষা। আমার ভিডিও তোমরা কোনোদিন দেখেছো? আমার ভিডিও না শুধু আমার লাইফে তো প্রথম এলে নাকি? প্রথম, সেটাই তো বলছি, এখন নাম তো আসেনি কোনোদিন, তাই ওই জন্য জিজ্ঞাসা আমার লাইফে প্রথম মনে হচ্ছে। বাড়ির সবাই ভালো তো? তুমি ভালো আছো তো? কেন গো লাইক করছো না? লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? লাইক করছো না কেন? হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো? বৌদি একটু দাঁড়ানো হন। কেন গো? আমি দাঁড়াবো কেন গো? হ্যাঁ ভালো আছি, আমিও ভালো আছি। দুঃখের ব্যাপার এটাই যে আমার 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হতে যায়, কিন্তু আমি ওয়াচ টাইম করতে পারিনি, ওই জন্য এখন ফোন খুলে নিয়ে বসে আছি।
কেন তো লাইক করছো না কেন? দুজন তিনজন লাইভে এসে লাইক করো। জাফেদ না কি নামটা তোমার নাম বলে, তুমি লাইক করে দাও একটু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। Hi, hello. Kalimohan, hi hello, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো বলো? যারা যারা লাইভে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো।
নেট লাইফে থাকার হয় লাইফে থেকো, না হলে লাইফ থেকে বেরিয়ে যেতে পারো। বৌদি একটা বিয়ে করা দিতে পারে, বৌদি একটা বিয়ে করা দিতে পারবেন? কি বিয়ে করা দিতে পারবো রে ভগবান? মানে তুমি বলতে চাইছো বিবাহিত মেয়ে একটা চাই? ওরে বাবা, চেয়ারটা ভেঙে যাবে যে। ও ব্যথা ব্যথা পায়ে। না, আমি বালিশ দিব না, এটা আমার বালিশ। এটা আমার বালিশ। হ্যাঁ, লজ্জা বলতে কিচ্ছু নাই।
ওই बातों में तेरी सरगम। ঠিক আছে, একটু পরে লাইভে এসছি, ঠিক আছে? বাচ্চাকে খাওয়াবো দাওয়াবো, নাহলে কালকে আসবো লাইভে, ঠিক আছে? সবাই tata, bye bye, good night.